Very good afternoon.
Good afternoon.
বসে পড়ো, বসে পড়ুন আপনি।
Thank you sir, thank you.
আচ্ছা, বলুন, আপনার পরিচয় দিন আপনি।
আমার নাম সন্দীপ পতি, আমার বাবার নাম অর্জুন পতি, আমার বাড়ি তাজপুর, পূর্ব মেদিনীপুরে। আমি মাধ্যমিক পাশ করেছি 2010-এ, এরপর উচ্চ মাধ্যমিক পাশ করেছি 2014-তে। মাঝখানে অ্যাকচুয়ালি আমার একটু অসুবিধা ছিল, তার জন্য আমি পড়া প্রায় বন্ধই হয়ে গেছিলো। তো পরবর্তীকালে আমি আমার মাঝখানে ডিপ্লোমা করে নিই, দিয়ে আমি বিটেক করি 2019-এ আমি পাস আউট হই। এরপর আমি কম্পিটিটিভের জন্য পড়তে থাকি।
এখন আপনি কি করছেন?
এখন আমি পিডিসি, এখন আমি এসবিএসটিসিতে চাকরি করছি অ্যাজ এ মেকানিক্যাল in charge হিসেবে।
আচ্ছা, তো আপনি তো এক জায়গায় আছেন, তাহলে এখন আবার আপনি জব চেঞ্জ করতে চাইছেন কেন? আপনারা যদি এখানেও যদি আপনাকে নিয়ে নিই, পরেও তো আপনি চেঞ্জ করতে পারবেন। তাহলে আমরা তো লোক হারাবো আবার নিয়ে, ম্যান পাওয়ার হারিয়ে ফেলবো।
স্যার অ্যাকচুয়ালি আমি স্যার 2020-তে জয়েন করেছি, 5 বছর হয়েছে। আমি হচ্ছে গিয়ে পোস্ট প্রমোশন বলতে আমি মেকানিক্যাল সুপারভাইজার হিসেবে ঢুকেছিলাম। তো যেহেতু চাকরির অন্যান্যরা রিটায়ার্ড হচ্ছে গিয়ে অন্যান্যরা রিটায়ার করে গেছেন, তার জন্য আমাকে ওই পোস্ট দেওয়া হয়েছে। কিন্তু 5 বছর হয়ে গেছে, এখন আমি কন্ট্রাকচুয়াল হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা
আমার বেসিক পে স্কেল এখনও 18,500, কন্ট্রাকচুয়াল ট্রেনি হিসেবে রেখেছে। তো ডিপার্টমেন্ট ভবিষ্যতে কী করবে সেটা আমি বুঝতে পারছি না।
আচ্ছা,
পারপাস অনিশ্চয়তার মধ্যে থাকতে চাইছি।
অনিশ্চয়তার মধ্যে আপনি থাকতে চাইছেন না, আপনি অন্য জায়গায় চিন্তা করছেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমাকে একটু বলুন, আপনি হিট ট্রান্সফার সম্বন্ধে একটু বোঝান তো। হিট ট্রান্সফার কত রকমভাবে হয়ে থাকে থার্মোডাইনামিক্সে?
হিট ট্রান্সফার, হিট ট্রান্সফার মানে তিনভাবে হয়ে থাকে।
হুম।
হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে একটা পরিবহন, পরিচলন এবং বিকিরণ।
একদম।
আপনি কোন পোস্টের জন্য এসেছেন?
মেকানিক্যাল হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মেকানিক্যাল।
আচ্ছা, মেকানিক্যাল অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মেকানিক্যাল। আপনার পোস্ট সম্পর্কে আপনি ওয়াকিবহাল তো?
হ্যাঁ, হ্যাঁ,
আপনার নিচে বহুজন লোক থাকবে, বহু স্টাফ থাকবে আপনার নিচে, তাদেরকে আপনি কিভাবে ডিলস করবেন এবং ওপরের মহলে কিভাবে ডিলস করবেন?
হ্যাঁ। ম্যাম, স্যার অ্যাকচুয়ালি আমি যে পোস্টটাতে চাকরি করছি আমার প্রোফাইল সেম।
হুম
আমি হচ্ছে গিয়ে এই পারপাসেই জব করি।
হুম
আমার হচ্ছে গিয়ে কাজটা ওখানে mechanical supervisor as a in charge.
hmm.
তো আমার আন্ডারে অনেক হচ্ছে গিয়ে 35 জন মতন কাজ করে। তো তাদেরকে আমি হ্যান্ডেল, ম্যান পাওয়ার হ্যান্ডেলিং আমি নিজের থেকেই করি।
কিভাবে করেন সেটাই তো আমি জানতে চাইছি।
এটা হ্যান্ডেলিং বলতে এদের হচ্ছে গিয়ে বেসিক্যালি আমাদের তিনটে শিফটে কাজ হয়। তো বিভিন্ন রকম কাজগুলো প্রথমে।
আমি আপনাকে জিজ্ঞেস করতে চাইছি কোন কোন দিকগুলো আপনার নজরে রাখতে হবে।
হ্যাঁ, আমি সেটাই বলছি স্যার। ভালো কোশ্চেন এটা একটা। তো প্রথমত আমি ওদেরকে কাজগুলো দিয়ে দিই, কাজ করে দেওয়ার পর কাজগুলো আমি বুঝে নিই। এক হচ্ছে গিয়ে এক তো সেফটি পারপাসটা আমি খুবই ভালোভাবে দেখি।
আর দ্বিতীয় হচ্ছে গিয়ে মেনটেনেন্সগুলো ঠিকঠাক হয়েছে কি না ও ওয়েল কাজ হয়েছে কি না সেইটা আমি দেখে নিই। আমার তারপরে যদি কোনো কোয়ারি থাকে তাহলে গাড়িটাকে আমি স্টার্ট করে, যেহেতু আমার হচ্ছে গিয়ে গাড়ি নিয়ে, গাড়ির মেনটেনেন্সগুলো নিয়ে কাজ, গাড়িগুলোকে স্টার্ট করে নিয়ে ওগুলোর হচ্ছে গিয়ে প্রপার ওয়েতে চলছে কি না সেটা দেখে নিই। আর দ্বিতীয়ত ওদের হচ্ছে গিয়ে যে সমস্ত ডিমান্ডগুলো থাকে সেগুলো ফুলফিল করার চেষ্টা করি এবং তার সাথে সাথে কোম্পানি তাতে যদি অসুবিধা না হয় এবং কাজটা যদি পূর্ণভাবে সম্পন্ন হয় সেদিকটাও আমি দেখি।
আচ্ছা, আপনি বলুন তো পিপি সম্পর্কে জানা আছে? পিপি
হ্যাঁ, পিপিই বলতে হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে আমাদের সেফটি ইকুইপমেন্ট হিসেবে ব্যবহার করা হয়।
কি কি থাকে তার মধ্যে? ফুল ফর্ম কি পিপির? এটা সেফটির সেফটির তো প্রথম মানে পার্ট এটা।
এই মুহূর্তে মনে পড়ছে না স্যার। হ্যাঁ, একদম প্রথম পার্ট।
আর সেফটির তো একটা,
যেমন এর উদাহরণগুলো দিতে পারবো কি কি লাগে, যেমন ধরুন গ্লাভস লাগে।
আচ্ছা আপনি বলুন তো সেফটির মধ্যে তো ফায়ার এক্সটিংগুইশারও পড়ে, তা কি কি ফায়ার এক্সটিংগুইশার আপনার ওখানে এখন আছে?
হ্যাঁ, আমাদের ওখানে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে যেটা অল টাইপ, যেটা হচ্ছে গিয়ে ডি ডি টাইপটা আছে। ওটা হচ্ছে গিয়ে পাউডার বেসিস, মানে যেখানে সব কিছুই মেটাল বা অন্যান্য কাপড়, আগুন ধরে গেলে বা সব কিছুতে যেটা ব্যবহার করা হয় সেটা একটা আছে।
আপনি বলুন তো আগুনের শত্রুকে?
আগুনের শত্রু হচ্ছে গিয়ে কার্বন ডাইঅক্সাইড বা যে গ্যাসগুলো দিলে ওগুলো জ্বলে না।
ওটা আগুনের শত্রু হবে কেন? আগুনের বন্ধু তো। মানে যে নেবা আগুন শত্রু বলতে হচ্ছে অক্সিজেন ওকে সাহায্য করে, জ্বলতে সাহায্য করে।
আগুন যেটা নেভাতে সাহায্য করে সেটাই আগুন। হ্যাঁ, হ্যাঁ।
ওটা অক্সিজেন শুধু মানুষকেই একমাত্র অক্সিজেন ভালো করতে পারে, আর জগতে সবাই অক্সিজেন কিন্তু খারাপই করে, আগুন জ্বালিয়ে দেয়, তারপর বিভিন্ন রকম পোড়াতে সাহায্য করে। আচ্ছা চলুন, আপনি যে জবটার জন্য আসছেন, আপনি আপনার সংস্থা থেকে কি উন্নতি করতে পারবেন?
সংস্থা থেকে বলতে আমি যে জবটাতে আসছি সেখানের কথা বলছি।
না, আপনি তো এখন পিডিসিএল এ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আপনি আসতে চাইছেন, এই পোস্টে আসার পরে আপনি কি ধরনের উন্নতি করতে পারবেন? আপনার দ্বারাই এই পিডিসিএল কোম্পানি কি ধরনের উন্নতি আশা করতে পারে আপনার?
আমার পিডিসিএল একটা খুবই গুরুত্বপূর্ণ কোম্পানি যেটা পাওয়ার জেনারেশন করে। আর এর বেসিক্যালি যে কাজগুলো থাকে সেটা হচ্ছে গিয়ে মেনটেনেন্স কাজ থাকে, সেটা প্রিভেন্টিভ বা হচ্ছে গিয়ে শিডিউল মেনটেনেন্সের মধ্যে পড়ে। তো আমি যে কাজ থেকে প্রোফাইল থেকে উঠে এসেছি সেটার কাজ হচ্ছে গিয়ে মেনটেনেন্স এবং বাদবাকিগুলো ম্যান পাওয়ার হ্যান্ডেলিং, এগুলি দেখা। তো আমি চেষ্টা করব ম্যান পাওয়ার সঠিকভাবে হ্যান্ডেলিং করে তার হচ্ছে গিয়ে পাওয়ার জেনারেশন যাতে আরও ডেভেলপমেন্ট ভালোভাবে করতে পারে, যাতে সেফটিগুলো প্রপারভাবে ইউজ করা হয়। এর ফলে কি হবে, যারা কাজ করবে তারা হচ্ছে গিয়ে সঠিকভাবে ঠিকঠাক থাকবে, তো সেটা পাওয়ার ডেভেলপমেন্ট আরও উন্নতি করবে। আমি পাওয়ার ডেভেলপমেন্টকে আরও উন্নত করতে চাই।
আপনার এলাকায় সব থেকে বড় যে প্ল্যান্ট আছে কোনটা আছে পিডিসিএলের?
আমার এলাকায় একটাই আছে, কোলাঘাট পাওয়ার প্ল্যান্ট।
কত মেগাওয়াট সেখানে তৈরি হয়?
ওটা 1260 আগে ছিল, বর্তমানে দুটো ইউনিট বন্ধ আছে, এখন 840 মেগাওয়াট।
আচ্ছা।
আচ্ছা, আমাকে একটুখানি আপনি রেসিপ্রোকেটিং পাম্প সম্বন্ধে বুঝিয়ে দিন তো। পিডিসিএল এ তো পাম্পের
রেসিপ
প্রায়োরিটি আছে।
সেক্ষেত্রে আপনি আমাকে বলুন তো রেসিপ্রোকেটিং পাম্প সম্বন্ধে।
আচ্ছা, রেসিপ্রোকেটিং পাম্প হচ্ছে একটা পজিটিভ ডিসপ্লেসমেন্ট পাম্প। এখানে হচ্ছে গিয়ে একটা সিলিন্ডার থাকে, সিলিন্ডারের মধ্যে অ্যাকচুয়েটার হচ্ছে গিয়ে পজিশন চেঞ্জ করে, যার দরুন হচ্ছে গিয়ে প্রেশার ক্রিয়েট হয় এবং ওয়াটার বা অন্যান্য যা কিছু ফ্লুইড হচ্ছে গিয়ে বেরোয়।
হুম হুম। একদম। আচ্ছা, বয়লারের ক্ষেত্রে আমরা কী ধরনের হিট ট্রান্সফার করব?
বয়লার ক্ষেত্রে কন্ডেনশন এবং কনভাকশন দুটোই, মানে হচ্ছে পরিবহন পরিচলন দুটোই হবে।
পিটিসিএল এর বয়লার কোন কোম্পানি সরবরাহ করে বলতে পারবেন?
এটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি ওটা ব্যাবকক উইলকক্স বয়লার ব্যবহার করে, আর ওটা হচ্ছে গিয়ে ভারত হেভি ইলেকট্রিক ব্যবহার করে।
ভেল যেটাকে, তাই তো?
ভেল।
কী ধরনের বয়লার আমরা ইউজ করি পিডিসিএলে? কোন ধরনের?
ওটা হচ্ছে গিয়ে ব্যাবকক উইলকক্স বয়লার ওটা।
সেটা কোন ধরনের বয়লারের আন্ডারে পড়ছে?
হ্যাঁ, ওটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে ওটা হচ্ছে গিয়ে এক কম্বাশনটা বাইরে হয়, সো একটা হলো, আর একটা হচ্ছে গিয়ে ওয়াটার টিউব বয়লার। হুম।
যার কম্বাশনস বাইরে হয় সেই বয়লারটাকে আমরা কি বলি?
External fire boiler.
আরেকটা যেটার কম্বাশনস ভেতরে হচ্ছে, ওয়াটার টিউব ঘিরে রয়েছে, সেই বয়লারটাকে?
ইন এটা Internal combustion boiler.
Right. এখানে তাহলে আমরা কোন ধরনের বয়লার ইউজ করছি পিডিসিএলে?
ওটা এক্সটার্নাল কম্বাশন বয়লার।
আচ্ছা, ইলেকট্রিক্যাল এনার্জির কমার্শিয়াল ইউনিট কোনটা?
কমার্শিয়াল ইউনিট হচ্ছে গিয়ে যেটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে গিয়ে বিওটি।
ফুল ফর্ম কি?
এই মুহূর্তে মনে পড়ছে না ma'am.
Board of trade unit.
Board of trade unit.
আচ্ছা আচ্ছা, পশ্চিমবাংলার এখন বিদ্যুৎ মন্ত্রী কে আছেন?
Arup Mishra.
Arup Mishra,
Arup Ghosh.
Arup Ghosh. আপনি জানেন কি জানেন না সেটা বলুন।
এটা স্যার কনফার্ম না, এই মুহূর্তে মনে পড়ছে না, সরি স্যার.
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আপনি খুব ভালো ইন্টারভিউ দিয়েছেন, আপনি আসুন এবার।
Thank you, thank you.
আচ্ছা, তুমি প্রণম, তুমি কারেন্ট অ্যাফেয়ার্স ধরবে, ঠিক আছে? বেশি করে একটু মাঝখানে মাঝখানে ধরে ফেলবে, ঠিক আছে? আমরা যদি তোমাদের দিকে তাকাই তাহলে কি হবে যে মানে ভাববে যে ওর, ঠিক আছে?
ঠিক আছে। হুম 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 হুম।
তাহলে তুমি হচ্ছে গিয়ে কথাটা বলা যাবে না আর, বারবার হচ্ছে গিয়ে হয়ে যাচ্ছে, কদিনের জন্য হচ্ছে গিয়েটাকে বন্ধ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
আর ইন্ট্রো দেওয়ার শুরুতেই তুমি হাসি শুরু করেছো, কিন্তু হাসানো যাবে না অত, অতটা স্মার্টনেস নষ্ট হবে, কারণ তোমার পোস্ট এমন পোস্ট, হাসি পেলেও হাসা যাবে না। একটা একদম ওয়ার্কার বা একদম টেকনিশিয়ান হাসলেও তার দোষ নেই, তোমাকে স্মার্ট থাকতে হবে খুব, ঠিক আছে? এইসব ব্যাপারে বোঝা গেল। আচ্ছা, নিজের পোস্ট সম্পর্কে তুমি অনেক সময় ভুল বলছিলে, যে পোস্ট মানে ঠিক করে বলতে পারছিলে না, ওটাও কিন্তু তোমার ডিমেরিট হচ্ছে।
ঘাবড়ে গেছিলাম।
পিপিইটা বলতে পারোনি ঠিক করে, ওটা তোমায় জানতে হবে। বোর্ড অফ ট্রেড ইউনিটের ওটাও তোমায় ভালো করে জানতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
আর হচ্ছে মানে মিনিস্টারদের নামগুলো আর একটু মুখস্থ করে নিতে হবে, মিনিস্টার যারা আছে তাদেরকে তুমি বলতে পারলে না ঠিক করে। আর পিডিসিএল সম্পর্কে তোমার নলেজ আছে এবং তোমার ওয়ার্কিং নলেজ আছে। আফটার অল আমরা সমালোচনা করলাম এগুলো, কিন্তু তুমি যথেষ্ট ভালো ইন্টারভিউ দিয়েছো, এই মনের সাহসটা। আর আমি যে ক্লাস করিয়েছিলাম গতকাল, ওই ক্লাস কাজে লেগেছে তো?
হ্যাঁ স্যার, খুবই কাজে লেগেছে।
ওই ক্লাসটা মেন ক্লাস, ওইগুলো ওই উপরে বেস করেই কিন্তু তুমি আজকে এত স্মার্টলি ডিল করতে পারলে, তুমি ভালো পারবে পরীক্ষা দিতে, ঠিক আছে?
হ্যাঁ,
আমি একটা জায়গায় শুধু বলবো যে হিট ট্রান্সফারের ক্ষেত্রে তুমি একটু মানে জড়িয়ে যাচ্ছিলে উচ্চারণগুলোর ক্ষেত্রে।
thank you sir.
যদি মনে হয় বাংলাতে বলার, বাংলাতেই বলবো, অসুবিধা নেই। কন্ডাকশনস, কনভেকশনস আর একটা র্যাডিয়েশনস। তোমার এই কন্ডাকশনস উচ্চারণের সময় অনেক সময় কনডেনশনস হয়, দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। বাকি তোমার টেকনিক্যাল নলেজ খুব ভালো আছে।
ওকে।
আচ্ছা, ডায়েরিটা বাম হাতে নিয়ে ঢুকবো না?